হ্যালো এভরিওয়ান, আজ বলবো পেটের সব গ্যাস বের করার সঠিক উপায়। মাত্র তিনটি উপায়, সম্পূর্ণ ঘরোয়া উপায় আপনি ওষুধ ছাড়াই কিভাবে মুক্তি পাবেন জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অনেকেই সকালে ওঠার পর পেট ফাঁপা অনুভব করেন, এতে পুরো দিনটাই নষ্ট হতে পারে। এই সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে খাদ্য অভ্যাস, মানসিক চাপ এবং কিছু নির্দিষ্ট অভ্যাসের কারণে বেড়ে যেতে পারে। আপনি যদি এই সমস্যা দূর করার জন্য মুঠো মুঠো গ্যাসের ওষুধ খান তাহলে তখন হয়তো কিছুটা আরাম পাবেন, তবে এর ফলে দীর্ঘস্থায়ী সমস্যা বাসা বাঁধতে পারে। তাই ঘরোয়া উপায় বেছে নেওয়াটাই উত্তম। তো চলুন এবার জেনে নেওয়া যাক পেটের গ্যাস বের করার সঠিক উপায় কী। তো দেখুন, আমাদের এই গ্যাসের সমস্যা কেন হয় জানেন? আমরা যখন খাবার খাই, খাবারটাকে ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাই না। অনেকেই আছে তাড়াহুড়ো করে গিলে খেয়ে নেয়, তাতে এতে বেশি সমস্যা দেখা দেয়। তাই আমাদের খাবার খেতে হবে ধীরে ধীরে, ভালোভাবে চিবিয়ে চিবিয়ে, তাহলে আমাদের এই গ্যাসের সমস্যা সেভাবে দেখা দেবে না। আরেকটা কারণ হচ্ছে আমরা খাবার খাওয়ার মাঝে পানি খেয়ে থাকি, এটা একদমই উচিত নয়। পানি খেতে হবে খাওয়ার আধা ঘন্টা বা 45 মিনিট আগে, আর খাবার খাওয়ার পর 45 মিনিট বা 1 ঘন্টা পর, তাহলে দেখবেন এই গ্যাসের সমস্যাটা দেখা দেবে না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের খাবার খাওয়ার পর কিছু সময়ের জন্য হাঁটাহাঁটি করতে হবে, তাতে দেখবেন এই গ্যাসের সমস্যা থেকে অনেকটাই আরাম পাবেন। খাওয়ার পরপরই বিছানায় ঘুমিয়ে পড়বেন না, তাতে আরও বেশি সমস্যা দেখা দেবে। তাতে দেখবেন আপনার ওষুধ খেতে হবে না, এতেই সুস্থ বোধ করবেন। এগুলো মাথায় রাখুন, অনেকটাই ভালো থাকতে পারবেন। এছাড়া আপনি এই ঘরোয়া উপায়গুলো অ্যাপ্লাই করতে পারেন, যেমন এক গ্লাস হালকা গরম পানিতে লেবু মিশিয়ে আপনার দিনটি শুরু করতে পারেন। এটি সহজ কিন্তু শক্তিশালী প্রতিকার। লেবুতে রয়েছে হজমের রসকে উদ্দীপিত করার ক্ষমতা, যা গ্যাস এবং পেট ফাঁপা উপশম করতে সাহায্য করে। এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেক লেবু মিশিয়ে নেবেন, ভালো করে নেড়ে নিয়ে সকালে খালি পেটে প্রথমে পান করবেন। লেবু হজমের কার্যকারিতা বাড়ায় এবং এটিতে হালকা মূত্রবর্ধক প্রভাব রয়েছে, যা শরীর থেকে অতিরিক্ত গ্যাস এবং টক্সিন বের করে দিতে সাহায্য করে। পানির উষ্ণতা পরিপাকতন্ত্রকে প্রশমিত করতেও সাহায্য করে। এছাড়া জিরা চা, জিরা আমাদের রান্নাঘরের একটি প্রধান উপকরণ, এর পাচক উপকারিতা সুপরিচিত। জিরা চা কার্যকরভাবে পেট ফাঁপা এবং গ্যাস কমাতে পারে। এক চামচ জিরা নিয়ে শুকনো প্যানে হালকাভাবে ভাজুন। এক কাপ পানি ফুটিয়ে তাতে ভাজা জিরা দিয়ে দিন। এটি 5 থেকে 7 মিনিটের জন্য সেদ্ধ হতে দিন। এবার ছেঁকে নিয়ে পান করুন। জিরার বীজে এমন যৌগ রয়েছে যা হজমের এনজাইম তৈরিতে সাহায্য করে, হজম শক্তির উন্নতি ঘটায় এবং গ্যাস কমায়। চায়ের উষ্ণতাও পেটকে প্রশান্তি দেয়। এছাড়া আদা ও তুলসী পাতা হজমের সুবিধার জন্য পরিচিত। এগুলো গ্যাস এবং পেট ফাঁপার জন্য একটি শক্তিশালী প্রতিকার। এক টুকরো আদা পাতলা করে কেটে নিন। এক কাপ পানি ফুটিয়ে আদার টুকরো এবং 5 থেকে 6টি তুলসী পাতা দিন। 10 মিনিটের জন্য ফুটিয়ে নিন। এরপর ছেঁকে নিয়ে পান করুন। আদার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং হজমকে উদ্দীপিত করে। অন্যদিকে তুলসী পাচনতন্ত্রকে শান্ত করতে সাহায্য করে। এই সমন্বয় গ্যাস কমাতে এবং সামগ্রিক অন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে।
সকালবেলায় ঘুম থেকে উঠে কোন খাবারটি খেলে গ্যাসের সমস্যা হবে না, এটা অনেকেই জানতে চায়। সকালবেলায় ঘুম থেকে উঠে অনেকে না বুঝে অনেক রকমের জিনিস খেয়ে নেয়, যার ফলে সারাদিন গ্যাসের সমস্যায় ভোগে। এই জন্য খাবার খাওয়ার আগে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে সকালবেলায় খালি পেটে কি খেলে আর গ্যাস হবে না, সারাদিন আপনি গ্যাস মুক্ত এবং শান্তিতে থাকতে পারবেন। তো দেখুন, সকালবেলায় আপনি উঠে পানির সাথে রাতে মিশিয়ে রাখা এসবগুলির ভুসি থাকলে এটি খেতে পারেন। এতে আপনার পেট ক্লিয়ার থাকবে এবং গ্যাসের সমস্যা হবে না। এটি আপনার পেটের সকল সমস্যা দূর করবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সক্ষম। লেবু ছাড়া যে কোনো ফলে অনেক সময় অনেকের সমস্যা দেখা দেয়, আবার অনেকের লেবুতে সমস্যা দেখা দেয়। তবে আপনি যদি হালকা গরম পানিতে লেবু মিশিয়ে খান তাহলে আপনার গ্যাসের সমস্যা দূর হতে পারে। তাছাড়া খালি পেটে আমলকির জুস খেলে আপনার অনেক আয়ু বৃদ্ধি হওয়ার পাশাপাশি এটি স্বাস্থ্যের জন্য ভালো, গ্যাসের সমস্যা দূর করে। এটি খাওয়ার ফলে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন সি পেতে পারেন, যা ত্বকের জন্য অনেক উপকারী। ডাল, বিনস এইসব শরীরের জন্য ভালো, তবে বেশি খেলে সেখান থেকে সমস্যা হতে পারে। এই জন্য যে সকল খাবারগুলো খেলে হজম হবে সেই সকল খাবার সকালবেলায় খেতে হবে। তাছাড়া ব্রকলি, বাঁধাকপি, ফুলকপির মধ্যে প্রচুর পরিমাণে রাফিনোস থাকে, যা রাফিনোস এক প্রকার খাওয়ার ফলে সহজে হজম করতে পারে না। তাই এই সকল খাবার সকালবেলায় খাওয়া যাবে না, তাহলে গ্যাসের সমস্যা হতে পারে। এছাড়া খাবার খাওয়ার পর জোয়ান পানিতে ফুটিয়ে এক গ্লাস খান, এতেও সমস্যার সমাধান হবে, গ্যাস থেকে মুক্তি পাবেন। গ্যাসের সমস্যা বেশি হলে লবণ একেবারে কমিয়ে দিতে হবে। যে কোনো খাবার ধীরে ধীরে এবং চিবিয়ে খেতে হবে, তাহলে পর্যাপ্ত পরিমাণে হজম হবে এবং গ্যাসের সমস্যা দূর হবে।